নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা দারুণ রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আজকে করে দেখাবো rava appam. এই rava আপ্পামগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয় আর ভীষণ কিন্তু এটা একটা হেলদি রেসিপি। একদম তেল ছাড়াই কিন্তু এই rava আপ্পামগুলো তৈরি করা যায়। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই এটা কিন্তু একটা ব্রেকফাস্ট কিংবা তোমরা রাতের ডিনারেও তৈরি করে নিতে পারো। আর খুব সহজেই ঝটপট তৈরি হয়ে যায় এবং খুবই একটা হেলদি রেসিপি। আর এতটাই নরম তুলতুলে যে বানানোর পরও সকালে বানালে রাতেও কিন্তু একদম নরম তুলতুলে থাকবে। চলো তাহলে কিভাবে বানাচ্ছি সেটা দেখে নাও। এখানে দেখো আমি একটা বাটি মাপ করে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। তা সুজিটাকে দেখো একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি। আর ওই বাটি মেপে, সুজির বাটি মেপে আমি ওই বাটির হাফ বাটির থেকে একটু বেশি নিয়ে নিয়েছি টক দই। এবার সুজি আর টক দইটাকে খুব ভালো করে আমি প্রথমে সুজির সাথে মিশিয়ে নেব। দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তবে কিন্তু এটা কিন্তু এখনও শুকনো রয়েছে। তাই এবার আমি ওই বাটি দিয়েই কিন্তু জল দেব। পুরো জলটা দেব না, হাফ বাটির থেকে একটু বেশি জল নিয়েছিলাম। তা পুরো জলটা কিন্তু বন্ধুরা এখন আমি দেব না। প্রথমে কিন্তু অর্ধেকটা জল দিয়েছি। অর্ধেকটা জল দিয়ে আমি প্রথমে দেখো খুব ভালো করে সুজিটাকে মেখে নিচ্ছি হাতা দিয়ে। এভাবে কিন্তু খুব ভালো করে সুজিটাকে হাতা দিয়ে দেখো দই এবং জলের সাথে মিশিয়ে এটাকে ঢেকে রেস্টে রেখে দিলাম। এবার আপ্পামগুলো খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করব। তা চলো এখানে কিভাবে চাটনিটা তৈরি করছি দেখে নাও। একটা বাটি মেপে আমি দেখো হাফ বাটির থেকেও অনেকটাই বেশি নিয়ে নিয়েছি ছোলা, আর ওই বাটি মেপে নিয়ে নিয়েছি বাদাম। খোসা ছাড়ানো ছোলা আর বাদাম এক মাপ করেই নিতে হবে। আর নিয়ে নিয়েছি দেখো এখানে চারটে মতন রসুন কোয়া, আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঝাল বেশি খেলে একটু ঝাল দেবে। তারপর দিয়ে দিয়েছি টক দই, একটু নুন আর একটু চিনি। ব্যাস, এবার এটাকে খুব ভালো করে মিক্সিতে সুন্দর একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। তবে যদি পেস্ট করার সময় মনে হয় বন্ধুরা একটু শুকনো শুকনো হচ্ছে, তাহলে সাথে একটু জল মিশিয়ে নিতে পারো, তাহলে পেস্টটা আরও সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হবে। এবার দেখো এটাকে একটা একটু তড়কা লাগাতে হবে চাটনিটাকে একটু টেস্টি করার জন্য। এর জন্য আমি এখানে একটা বাটি বসিয়ে নিয়েছি। তোমরা একটা তড়কা প্যানেও করে নিতে পারো এটা। আমি একটা হ্যান্ডেলওয়ালা বাটির মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। সর্ষের তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কাটাকে দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি যাতে সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপর দিয়ে দিয়েছি কালো সর্ষে ফোড়নে। সর্ষেগুলো যখন দেখবে ফুটে ফুটে উঠছে, মানে আমাদের তড়কাটা একদম ঠিক ওই সময় দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। কারি পাতাটা একটু লাস্টে দেবে, তাহলে কারি পাতাগুলো কিন্তু হালকা সবুজ রং থাকবে, আগে দিয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। তারপরে দেখো এর ফলে কি হবে, এর গন্ধটাও খুব সুন্দর থাকবে। এরপর প্রথমে একটু একটু করে দেখো তেল নিয়ে, মানে মশলা তরকার মশলাটা নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে একটু দিয়ে মিশিয়ে নিয়েছি, পরে কিন্তু আমি পুরোটা বন্ধুরা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সুন্দর করে আমি এটাকে দেখো মিশিয়ে নেব এই চাটনির সাথে। এর ফলে কি হবে, আমাদের চাটনির টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আর এই appam দিয়ে চাটনিগুলো খেতে বন্ধুরা অসাধারণ লাগবে। আর এদিকে দেখো চাটনি রেডি হয়ে গেল। আর আমরা যে সুজিটাকে ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম, সুজিটাও কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এবার ব্যাস চলো সুজিটাকে এবার আমাদের সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। তবে আমার কাছে কিন্তু এখানে অনেকটাই কিন্তু পেস্ট রয়েছে, মানে সুজিগুলো তার একবারে হবে না, দুবারে করব। আর এইভাবেই দেখো খুব সুন্দর করে আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করার সময় কিন্তু বন্ধুরা আমি একটু করে জল দিয়ে নিয়েছি, তাতে দেখো খুব সুন্দর কিন্তু একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তোমরা এর ঘনত্বটা দেখে নাও, ঠিক এরকমই ঘনত্ব রাখবে, খুব ভারী করবে না, এরকম ঘনত্বটাই ঠিক আছে। এবার পেস্টগুলোকে সুন্দর করে জালিদার বানানোর জন্য appam যখনই আমরা তৈরি করি তখন আপ্পামের গায়ে কিন্তু অনেক ফুটো ফুটো জালিদার হয়, সেটা কি করে তৈরি হবে তার জন্য আমাদের এখানে ইনো ব্যবহার করব আমরা। দেখো এক প্যাকেট ইনো কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। তাই ইনোটা দিয়ে খুব ভালো করে কিন্তু দেখো ও প্রথমে দিয়ে দিয়েছি বন্ধুরা লবণ। তা লবণ কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু এটার কোনো টেস্ট নেই, তাই লবণটা অবশ্যই দেবে। চাইলে সামান্য একটু চিনি দিতে পারো, খুব দেবে না, বেশি মিষ্টি হয়ে গেলে এগুলো কিন্তু তাওয়ার থেকে ছাড়বে না। চাইলে তোমরা চিনি ছাড়াও শুধু লবণ। আর দেখো এটাকে জালিদার বানানোর জন্য দিয়ে দিয়েছি ইনো, এক প্যাকেট ইনো ব্যবহার করেছি। এবার ইনোটাকে দেওয়ার পরেই দেখো কত সুন্দর ওপরে বাবলসগুলো দেখা যাচ্ছে। দেখো এখানে সুন্দর জালিদার যে বাবলসগুলো সেগুলো কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে। এবার খুব ভালো করে কিন্তু হাতা দিয়ে আমরা এটাকে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু এটাকে আমাদের সুন্দর করে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে ইনোটা খুব সুন্দর করে আমাদের ব্যাটারের সাথে মিশে যায়। তারপর দেখো এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তোমরা চাইলে ননস্টিকের তাওয়াতেও করতে পারো, যেটাতে তোমাদের সুবিধে হয়। দেখো এই তাওয়াটা কিন্তু আমার মানে কড়াইটা এখানে একটু গরম করে নিয়েছি। আর সামান্য একটুখানি এক মানে চামচের ঠিক মানে এক ফোঁটা বলতে পারো তেল দিয়ে একটু মুছে নিয়েছি একটা কাপড় দিয়ে, যাতে একটু হালকা তেলাক্ত ভাব থাকে, তাহলে আমাদের আপ্পামগুলো খুব সুন্দর উঠে যাবে।
এক হাতা ব্যাটার দেওয়ার পরে দেখো আমরা কিন্তু আর ব্যাটারটাকে দেওয়ার পরে সুন্দর করে একইভাবে দিয়ে দেবো, এটাকে কিন্তু আর নাড়াবো না, এটা কিন্তু নিজে নিজেই এর নিজের একটা সুন্দর গোল শেপ নিয়ে নেবে। তারপর দেখো সুন্দর করে একটু দেখতে থাকবে কত সুন্দর দেখবে এটা সুন্দর করে জালিদার তৈরি হয়ে যাচ্ছে একে একাই। যখন দেখবে এরকম ফুটো ফুটো মানে আপ্পামের গায়ে জালিদার তৈরি হচ্ছে, তাহলে বুঝতে হবে এটা একদম পারফেক্ট হয়েছে। দেখো বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু এক appam তৈরি হয়ে যায়। আর কত সুন্দর দেখো একদম কড়াই থেকে উঠে পড়লো আর কত সুন্দর জালিদার হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো কড়াইতে কিন্তু কোনো রকম তেল নেই, শুধু এক ফো মানে এক ফোঁটা তেল দিয়ে যে একটু মুছে নিয়েছিলাম সেভাবেই কিন্তু আমি এটাকে বানিয়ে যাচ্ছি কড়াইতে। তারপর আবারও এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটারটা দেওয়ার সাথে সাথে কিন্তু আর নাড়াতে নেই, এটা একা একাই শেপ নিয়ে নেয়। তারপর দেখো দেখতে থাকবে কত সুন্দর করে একদম মানে জালিদার একা একাই তৈরি হয়ে যাচ্ছে। আর পুরো আপ্পামের গায়ে দেখবে ফুটো ফুটো জালিদার তৈরি হচ্ছে। আর দেখতেও কিন্তু বন্ধুরা বেশ মজা লাগে, আর কতটা যে সুন্দর লাগে মানে সেটার কি বলবো, তোমরা বাড়িতে বানালেই বুঝতে পারবে। বানানোর সময় খুব মজা লাগবে তোমাদের এটা তৈরি করতে। আর দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্টি এবং হেলদি রেসিপি। দেখো কত সুন্দর কিন্তু একা একাই জালিদার তৈরি হয়ে যাচ্ছে আমাদের rava আপ্পামগুলো, খুবই সুন্দর কিন্তু। দেখো বড় ছোট কত সুন্দর ফুটো ফুটো জালিদার তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু তৈরি করতে বেশিক্ষণ সময়েরও প্রয়োজন পড়ে না। আর একা একাই দেখছো কত সুন্দর ওপরটা প্রথমে সাদা থাকে, তারপর হালকা হালকা করে দেখো একা একাই দেখো কত সুন্দর এটা রংটা একা একাই পাল্টে যায়। আর দেখো পুরো মানে আপ্পামটা একদম জালিদার তৈরি হয়ে গেছে। ব্যাস এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা appam তৈরি করে নেব তোমাদের বোঝার সুবিধার্থে। বন্ধুরা আমি এখানে দুটো appam তোমাদের তৈরি করে দেখালাম। আর এটা কিন্তু তোমরা ছোট থেকে বড় সবাইকে দিতে পারবে, এটা সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। বন্ধুরা যে সমস্ত আমাদের ঠাকুমা দাদুরা থাকে যাদের দাঁত নেই, তারাও কিন্তু এই রেসিপিটা খেতে পারবে। মানে এই আপ্পামগুলো এতটাই নরম আর সফট তুলতুলে হয়। দেখো এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি দেখো তুলে নিলাম, কত সুন্দর দেখো কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। তা দেখো বন্ধুরা সবগুলো আমি rava appam একইভাবে তৈরি করে নিয়েছি। আর চাটনিটাকে সুন্দর দেখার জন্য ওপরে আমি আরেকটু কারি পাতা ছড়িয়ে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। ব্যাস রেডি হয়ে গেল rava appam. এইবার তোমরা এটাকে এ তবে হাতে নিয়ে দেখাচ্ছি যে এটা কতটা সফট আর কতটা নরম। দেখো এইভাবে তোমরা ভাঁজ করে নিতে পারবে, আর ছেড়ে দিলে দেখো ভেঙেও যাবে না, কিচ্ছু না, যেই রকম appam সেই রকমই থাকবে। আর কতটা নরম আর সফট এটা হাতে নিলেই বুঝতে পারবে বন্ধুরা। দেখতে যেরকম সুন্দর আর কতটা জালিদার হয়েছে, ভেতর পর্যন্ত দেখা যাচ্ছে। তা দেখো বন্ধুরা, তোমরা কিন্তু খুব সহজে খুব চটজলদি এটা বাড়িতে বানিয়ে নিতে পারো। ছোট থেকে বড়দের টিফিন বক্স বা লাঞ্চ বক্সেও এটা দিতে পারো। চাইলে তোমরা এটা ব্রেকফাস্টেও খেতে পারো এবং রাতের ডিনার হিসেবেও খেতে পারো। তা বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করো প্লিজ প্লিজ বন্ধুরা, আর কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে কমেন্ট পড়ে কিন্তু খুব আনন্দ পাই এবং আরও নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা আরও অন্যান্য বন্ধু এবং ফ্যামিলি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সেই সমস্ত বন্ধুরাও এই রেসিপিটা বা এই ভিডিওটা দেখতে পায়। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে ভিডিওটা দেখো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে আর তুমি আমার সমস্ত ভিডিওগুলো দেখতে পাবে। আমি কিছু ভিডিওর লিঙ্ক কিন্তু বন্ধুরা ডিসক্রিপশান মানে ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, সেখানে গিয়েও কিন্তু চেক করে নিতে পারো। আরও কিন্তু যদি অন্যান্য ভিডিও আরও দেখতে চাও অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।